আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে দেখাবো একদম এক্সক্লুসিভ একটা ড্রোন, আর সেটা মডেলটা হচ্ছে আপনার S X one three axis gimbal সহ। যাদের বাজেট আসলে বিশের নিচে কিন্তু গিম্বল সহ ভালো মানের ড্রোন চাচ্ছেন উইথ ডিসপ্লে, তাদের জন্য হচ্ছে কি আজকের ড্রোনটি। সো ড্রোনটি একদম আমাদের কাছে কিন্তু নতুন আসছে। এই ড্রোনটার কি কি ফিচার আছে আমরা সবকিছু দেখাই দেবো। এটি দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা সবচেয়ে আকর্ষণীয় একটা ইউনিক একটা ডিজাইনের একটা ব্যাগ আছে, খুবই চমৎকার, একদম আর্টিফিশিয়াল লেদার, এটা কাঁধে নিতে পারবেন। আর আজকে আনবক্সিং করে এটা দেখাবো। এটা কিন্তু আপনার সাথে থাকবে ডাবল ব্যাটারি, এবং সবচেয়ে মজার যে জিনিসটা, কোনো মোবাইলের কোনো প্রয়োজন নাই, একদম এরকম একটা ডিসপ্লে রিমোট পেয়ে যাবেন আপনি এটার সাথে। এবং এটার ওয়েট আছে মানে কমসে কম এক কেজি। সাথে পাবেন হচ্ছে ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সেন্সর, এ হচ্ছে কি আপনার ড্রোনটা, ঠিক আছে। খুবই চমৎকার থাকবে ড্রোনের কোয়ালিটি। রেঞ্জ পাবেন মিনিমাম দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন। কালারটা ভাই বলতে হবে খুবই চমৎকার কালার, একদম ম্যাট ফিনিশিং এর মধ্যে উপরে লেখা আছে এটার মডেলটা। সো এটার ক্যামেরাটা দেখেন ভিউয়ার্স, টু এক্সিস গিম্বলের মধ্যে চমৎকার কম্বিনেশন ক্যামেরা থাকবে, যেটা রেগুলেশন পাবেন জেনুইনলি আপনার টু কে। সো বুঝতেই পারতেছেন যে কোনো ধরনের অসাধারণ ব্লগ ভিডিও যারা বানাতে যাচ্ছেন, কম টাকা দিয়ে শখ পূরণ করতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মূলত এই ড্রোনটা। এটা কিন্তু একবার থ্রি এক্সিস গিম্বল। এই দেখেন, এটা আমি ড্রোনটা কাজচিত করতেছি, কোনো রকমের কোনো ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা এটা গিম্বলের কাজটাই হচ্ছে ড্রোন যখন ফ্লাই করতে গিয়ে আপনার ড্রোনটা যখন কাজচিত হবে তখন কিন্তু আপনার ফুটেজটা কিন্তু নড়বে না, ফুটেজটা একদম স্টেবল পাবেন। তো এটার রেঞ্জ হচ্ছে দেড় কিলোমিটার এবং সাথে পাবেন হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হলে আমরা ইনশাল্লাহ সার্ভিসিং করে দিব। আর এটার সাথে কিন্তু পেয়ে যাবেন মোবাইল রাখার জন্য আলাদা একটা স্ট্যান্ড। তো সবকিছু মিলিয়ে খুবই অসাধারণ। যারা চাচ্ছেন এই নিউ মডেলের এই ড্রোনটি আমাদের কাছ থেকে নেওয়ার জন্য এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানুন, এবং শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফেজ।